বন্যার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি তিন পদ্ধতিতে কাঁচামরিচ সংরক্ষণ পদ্ধতি। তো এখানে আমরা অনেকগুলো কাঁচামরিচ নিয়ে নিয়েছি, এটাকে আমরা বোটা ছাড়িয়ে নিব এবং যে থেতলে বা পাকা আছে সেগুলো আলাদা করে নেব। তো এদিকে আমরা আলাদা করে নিয়েছি, এগুলোকে আমরা ভালো করে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। তো এদিকে যে গায়ের সঙ্গে পানিটা লেগে আছে সেটা ভালো করে আমাদের মুছে নিতে হবে, গায়ের সঙ্গে যেন একটুও পানি লেগে না থাকে সেদিকে খেয়াল করতে হবে। তো আমরা এভাবে একটা কাপড় বা টিস্যু পেপার দিয়ে ভালো করে হচ্ছে আমরা পানিটা ঝরিয়ে বা মুছে নিব। তো এখন তো কাঁচামরিচের অনেক দাম, যখন আপনাদের বাজারে এই মরিচটার দাম কম হবে এভাবে আপনারা কিনে নিয়ে এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, খুবই কাজে আসবে। তো এখানে আমরা একটা কন্টেনার বক্স নিয়ে নিয়েছি, এটা এখন দেখাবো ডিপ ফ্রিজ সংরক্ষণ পদ্ধতি। তো এভাবে কন্টেনারে করেও রাখতে পারেন বা হচ্ছে কাগজে করেও রাখতে পারেন। আপনারা জিপলক ব্যাগও নিয়ে নিতে পারেন বা এমনিতে আমি এখানে নিয়েছি একটু মোটা যে কাগজটা সেই কাগজটা। তো এভাবে কাগজে দিয়ে কাগজটা খুব ভালো করে হাওয়া বের করে মুখটা লক করে রেখে দিতে হবে, তাহলে পুরো বছর আপনারা এই কাঁচামরিচটা সংরক্ষণ করে খেতে পারবেন। যখন যতটুকু দরকার বের করে নিতে পারেন। আবার আপনারা ছোট ছোট ব্যাগে যতটুকু পরিমাণ লাগবে একবারে ডিপ ফ্রিজে সংরক্ষণ করার সময় ওইভাবে করবেন, তাহলে ওইটুকু বের করে নিলে আপনার আর বাড়তি করে বের করা লাগবে না। তো এখন আপনাদের দেখাবো দুইভাবে নর্মাল ফ্রিজে কিভাবে পনেরো থেকে এক মাস আপনারা কাঁচামরিচ সংরক্ষণ করে খেতে পারবেন। তো এভাবে টিস্যু পেপার দিয়ে এর উপরে কাঁচামরিচ দিয়ে আবার টিস্যু পেপারটা দিয়ে নিতে হবে, এতে যে বাড়তি পানি বের হবে সেটুকু এই টিস্যু পেপার পানিটা চুষে নেবে। এভাবে আপনারা পনেরো দিন পর পর এভাবে টিস্যু পেপার চেঞ্জ করে রাখলে এক মাস দেড় মাস এই কাঁচামরিচটা ভালো থাকবে। বা আর এক পদ্ধতিতে দেখাবো যে আপনাদের বাসায় যে পাতলা যে ব্যাগগুলো পাওয়া যায় লাল নীল সবুজ, এই ব্যাগগুলাতে কাঁচামরিচটা রেখে দিলে যে বাড়তি যে পানি থাকবে সেটা বের হয়ে যাবে এবং ওই ব্যাগটা পানি কাগজের মধ্যে রেখে একটু ছড়িয়ে বা রাখলে এক মাস থেকে দেড় মাস ভালো থাকবে। অবশ্যই দশ থেকে পনেরো দিন পর পর এটা চেঞ্জ করে দিতে হবে। এই পদ্ধতিতে আপনারা এই কাঁচামরিচগুলো সংরক্ষণ করে রাখতে পারেন। তো আপনাদের ডিপ ফ্রিজ নর্মাল ফ্রিজ দুটোই দেখানো হয়ে গেল। এখন আপনাদের দেখাবো আর এক পদ্ধতিতে। এইভাবে পানি কাগজের মধ্যে দিয়ে একটু ছড়িয়ে রাখতে হবে, তাহলে মরিচগুলো ভালো থাকবে। আর একটু যেন ভেতরে বাতাস না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে।
এভাবে নর্মাল ফ্রিজেও অনেক দিন রাখতে পারেন, আবার ডিপ ফ্রিজেও পুরো বছর রেখে খেতে পারবেন। এদিকে যে ওজবাস মরিচগুলো ছিল সেগুলো আমরা কাজে লাগিয়ে দেবো। তো এদিকে আমরা ব্লেন্ড করে নিয়েছি, এই ব্লেন্ড করা মরিচগুলো এই বরফের বাড়ে আমরা রেখে দেব। এখানে খুব উঁচু উঁচু করে রাখবেন না, একটু ফাঁকা করে রাখবেন, তাহলে কিছুক্ষণ ডিপ ফ্রিজে রাখার পরে বের করলে সহজেই খুলে আসবে। বা আপনারা একটা পাত্রে যতটুকু লাগবে সেইভাবে করে রেখে ডিপ ফ্রিজে রেখে কিছু সময় পরে বের করে নিয়ে একটা পাত্রেও রেখে দিতে পারেন বা কাগজেও এক জায়গায় রেখে দিলে যখন যতটুকু লাগবে একটা দুটো কিউব করে বের করে রান্নায় ব্যবহার করতে পারেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এইভাবে আপনারাও সংরক্ষণ করে খেতে পারেন। ধন্যবাদ।